ভেন্ডিগুলো দিয়ে দিলাম সুপ্রভাত বন্ধুরা আমি শুধুপা আপনারা দেখছেন মিত্রি কিচেন আজকে সকাল সকাল আবার চলে এসেছি নতুন একটি উপস্থাপনা নিয়ে আজকে আমি একটি মুখরোচক উপস্থাপনা নিয়ে এসেছি আজকে আমি বানাবো দই ভেন্ডি কি করে বানাই আপনারা দেখুন আর এটা রুটির সাথে ভীষণ ভালো লাগবে। ভাতের সাথে তো ভালোই লাগে। রুটির সাথে ভীষণ ভালো লাগবে। সেই হিসাবে আমি এটা বানাচ্ছি। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। মেন্ডিগুলো একটু ভাপিয়ে নেব। ইনগ্রেডিয়েন্টসগুলো একটু বলে দিই। প্রথমে দই ভেন্ডির জন্য ভেন্ডিটা আমি একটু বয়ল করতে দিয়েছি। সঙ্গে আছে দই এখানে আর পেঁয়াজ কুচি। একটু আসর মেথি লবণ অল্প একটু সাদানার জন্য চিনি কর্নফ্লাওয়ার আর লঙ্কার গুঁড়ো হলুদ বেসন একটু জিরের গুঁড়ো গরম মশলা আছে সাদা তেলে বানাবো আমি ভেন্ডিটা জাস্ট আমি একটু বয়ল করে নিয়েছি ভেন্ডিটা আমি একটু বয়ল করে নিয়েছি একটু ঠান্ডা হতে দেবো এবারে ভেন্ডিগুলো আমি একটা সাইজে কেটে নেবো এই সাইজে কেটে নেব সেদ্ধ ভেন্ডির ফ্লেভারটা ভীষণ সুন্দর কাঁটা ঝাঁড়সগুলো আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি প্রথমে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ তারপরে দেবো হলুদ একটু লঙ্কার গুঁড়ো আর দেব বেসন সঙ্গে দেব কর্নফ্লাওয়ার এটা প্রথমে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি সঙ্গে পরিমাণ মতো একটু জল দিচ্ছি যারা হোস্টেলে একা একা থাকে যারা সিঙ্গেল চাকরিজীবী সিঙ্গেল যারা থাকে তাদের জন্য এই চটজি রেসিপিটা ভীষণ ভালো এটা আমার মাখানো হয়ে গেছে এরপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি মশলা দিয়ে গ্যাসটা আমি জ্বেলে দিলাম তেলটা আমার গরম হয়ে গেছে এবার আমি এই মশলা মাখানো ভেন্ডিটা দিয়ে দেবো এটা একটু বেঁচে নেবো আমি এমনি গেলে বাইরে কাজ হওয়ার জন্য খুব আওয়াজ হচ্ছে তো একটু মানিয়ে নেবেন ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে পুরোপুরি ভাবে এবার আমি এটা তুলে নেব ভেন্ডিটা আমার এভাবে ভাজা হয়ে গেছে এবার আমি কারিটা বানাবো কি করে বানাই একটু দেখুন একটু জিরে ফোড়ন দিচ্ছি স্বপ্ন লঙ্কা একটা দিয়ে দিচ্ছি এরপরে আমি দিচ্ছি পেঁয়াজ পচানো তরকারি পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি এরপরে দিচ্ছি হলুদ শুকনো একটু জিরে দিচ্ছি অল্প একটু জল অ্যাড করছি মশলাটা গুঁড়ো তো তাই জন্য পুড়ে যেতে পারে চিনিটা আমি এখানে আমি দই নিয়েছি টপ দই চিনিটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব দিয়ে একটু হেঁটে নিচ্ছি মশলাটা আমার ভাজা হয়ে গেছে এবার দইটা দিই দই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর একটু দিচ্ছি কাশুড়ি দিচ্ছি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গেছে ওটা বন্ধুরা আমার উপস্থাপনা ছিল দই ভেন্ডি প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরলাম কোনো বাটা মশলার বালাই নেই একটু কটা মশলা মানে পেঁয়াজটাই কুচানো আর সব বাকি গুঁড়ো মশলা ইনস্ট্যান্ট যেটা হাতের কাছে আছে সেটা দিই বানানা সঙ্গে একটু টক দই তো এই ছিল আজকে আমার উপস্থাপনা দই ভেন্ডি আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই রুটি বা পরোটার সঙ্গে খাবেন ভাতের সঙ্গে ইজিলি খাওয়া যেতে পারে তো আমি শুধুপা আজকে মিথলি কিচেন থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আগামী দিনে আবার একটা নতুন উপস্থাপনা নিয়ে আমি আসবো আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার